আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের। সেটা হচ্ছে যে অনলাইনে ই রিটার্ন কিভাবে জমা দিবেন। যারা ফ্রিল্যান্সার বা কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে কিন্তু আপনার জিরো রিটার্ন জমা দিতে হয়। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও রিটার্ন জমা দেন নাই, এটা হচ্ছে গা অ্যাসেসমেন্ট ইয়ার হচ্ছে গা 2024-2025 অ্যাসেসমেন্ট। তো ভিউয়ার্স, যারা এখনও রিটার্ন জমা দেননি, বিশেষ করে যারা জিরো রিটার্ন জমা দিবেন তাদের জন্য এই ভিডিওটা। তো ভিউয়ার্স, আমি এখন জিরো রিটার্ন জমা দিব। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা দেখতে পারলেও আপনিও খুব সহজে জিরো রিটার্ন জমা দিতে পারবেন। তাহলে চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সহজেই পেয়ে যান। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে গুগলে আসবেন। গুগলে এসে তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা গুগলে এসে ই রিটার্ন সার্চ দেওয়ার পরে আপনার প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এখানে ক্লিক করবেন। এই দেখতে পাচ্ছেন যে ই রিটার্ন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনারা দেখতে পাবেন যে এখানে যে ই রিটার্ন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে হবে যে দুটি অপশন, যে আপনার I am already registered, I am not yet registered. আপনি যদি রেজিস্টার আগে করে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন, আর যদি আপনি রেজিস্টার এখন করেন নাই তাহলে I am not registered yet এখানে ক্লিক করবেন। তো আমার যেহেতু আগে রেজিস্টার করা আছে তো আমি এখানে ক্লিক করলাম।
এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে ভিউয়ার্স আপনার এখানে টিন নাম্বার থাকবে, আর এখানে আপনার পাসওয়ার্ড থাকবে, আর এখানে আপনার ক্যাপচা দিতে হবে। এখানে ক্যাপচাটা এখানে ফিল আপ করে দিতে হবে। তো ভিউয়ার্স, এই যে এটা নেটওয়ার্কে একটু ডিস্টার্ব করতেছে, এই জন্যে আসতেছে না, এখানে ক্যাপচাটা এখানে আসতেছে না, নেটওয়ার্ক ডিস্টার্ব করতেছে। তো ভিউয়ার্স, আমি অটোমেটিক্যালি লগ ইন হয়ে গেলাম। আমি আগে লগ ইন ছিলাম, তো আমি এটা অটোমেটিক্যালি লগ ইন হয়ে গেলাম। তো ভিউয়ার্স, এখানে এসে আপনি দেখতে পাবেন যে এখানে অপশন রয়েছে, যে এখানে দেখতে পাচ্ছেন যে রেগুলার ই রিটার্ন, এখানে আমি ক্লিক করব। আর এখানে ট্যাক্স রেকর্ড, মানে এখানে ক্লিক করে আপনার আগের যে রেকর্ডগুলি আছে এখানে দেখতে পাবেন, আপনার সার্টিফিকেট স্ট্যাটাস দেখতে পারবেন, অ্যাকনলেজমেন্ট দেখতে পারবেন, এগুলি দেখতে, এই যে হিস্টোরি এখানে দেখতে পারবেন। তো আমি এখন সময় স্বল্পতার জন্য এত কিছু আপনাদেরকে দেখাচ্ছি না, আপনারা দেখে নেবেন। এখানে রেগুলার ই রিটার্ন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রিটার্ন স্কিম, এটা সেলফ এটা থাকবে, আর অ্যাসেসমেন্ট ইয়ার এটা যা আছে থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে 101072003, আর এখানে দেখতে পাচ্ছেন 30062004, এটা যা আছে তাই থাকবে, যা আছে তাই থাকবে। এখানে আপনাদের কিচ্ছু করার দরকার নেই। এখানে শুধু দেখতে পাচ্ছেন যে লেখা আছে any income which is fully exempted from tax, মানে আপনার এমন কোনো ইনকাম আছে যেখানে কোনো ট্যাক্স দিতে হয় না, ফুলি ট্যাক্স ফ্রি। যেহেতু আপনি যদি ফ্রিল্যান্সার হিসেবে দিতে চান, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দিতে চান তাহলে ইয়েস। তারপরে এখানে রেসিডেন্ট, মানে যদি আপনি বাংলাদেশে থাকেন তাহলে এখানে টিক চিহ্ন দিবেন। তো ভিউয়ার্স, আপনি যখন এখানে যে এনি, মানে আপনার যদি কোনো ট্যাক্সেবল ইনকাম না থাকে, যদি আপনি এখানে ইয়েস দেন তাহলে এই পাশে দিয়ে দেখতে পাচ্ছেন হেড অফ ইনকাম, এই পাশে যে ইনকামের যে গড়গুলি আছে এগুলি কিন্তু আপনার জন্য আনেবল হয়ে যাবে, মানে এগুলি আপনার জন্য আর কাজ করবে না, এগুলি আপনার জন্য আর কাজ করবে না, কারণ যেহেতু আপনার ইনকামই নাই ট্যাক্সেবল, তাহলে তো আপনার এই ইনকামের ডিটেলস এখানে দেওয়ার দরকার নেই। তো ভিউয়ার্স, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সেভ অ্যান্ড কন্টিনিউ, আচ্ছা, এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছি claim tax rebate for investment. Viewers, যদি এটা হচ্ছে যদি আপনার কোনো ইনভেস্টমেন্ট করে থাকেন, যেমন শেয়ার বা যে কোনো ইনভেস্টমেন্ট, ওইখানে যদি কোনো ট্যাক্স দিয়ে থাকেন, এই ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনি রিবেট পাবেন। তো এখানে কিন্তু আপনার অনেক এগুলি টিকমার দিতে গেলে পরে কিন্তু আপনাকে অনেক বিবরণ দিতে হবে, অনেক হিসাব নিকাশ করতে হবে। এটা আমি দিলাম না, কারণ আমার এগুলো নাইও। তারপর শেয়ার হোল্ডার ডাইরেক্টর, আপনি কোনো কোম্পানি শেয়ার হোল্ডার আছেন? না থাকলে নাই, থাকলে ইয়েস। ইয়েস থাকলে তো আপনাকে তো এটা ইনকামেবল ইনকাম থাকবে, তখন তো আপনাকে সে আগের যে স্টেপটা যে আমরা স্কিপ করে আসছি সেটা কিন্তু আপনাকে এনেবল করতে হবে। তো আমাদের যেটা নাই, আমাদের ইনকামই নাই, শেয়ার হোল্ডার থাকবে কোত্থেকে, তাই না? তো তারপরে এখানে ভিউয়ার্স আপনাকে কি 50 লক্ষর উপরে কোনো সম্পদ আছে আপনার? না থাকলে নো। আপনার কোনো গাড়ি আছে? নাই, না থাকলে নো। মানে অফশোর প্রপার্টি, মানে বিদেশে কোনো প্রপার্টি আছে বা সম্পদ আছে? নাই। বা আপনার সিটি কর্পোরেশনের কোনো বাড়ি আছে? নাই, থাকলে না। Maybe not mandatory till want to submit. তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে IT দেখতে পাচ্ছেন IT 110B may not, এটা আপনাকে ইয়েস দিতে হবে, ইয়েস দিতে হবে। ইয়েস না দিলে কিন্তু আপনাকে যে কিছু বিবরণ কিন্তু আসবে না। আমি মোট কথা আমি এখানে ইয়েস দিয়ে দিবেন, তারপরে এখানে সেভ এন্ড কন্টিনিউ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে আপনার এখানে কিন্তু প্রথম যে আপনার এই যে অ্যাসেসমেন্ট, এখানে যে অ্যাসেসমেন্ট, এখানে যে বিবরণগুলি দিছিলেন এখানে কিন্তু এটা চলে আসছে যে আপনার এখানে কি দিতে হবে, যে আপনার যে বললেন যে ট্যাক্স ফ্রি যে আপনার ইনকামটা সেটা কিসে হয়, তো এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু ফরেন রেমিটেন্স এখানে দিয়ে দিলাম। তো আপনার কত ইনকাম আছে, আপনার সেই অর্থ বছরে যে অর্থ বছরের আপনি রিটার্ন জমা দিচ্ছেন সেই অর্থ বছরের কত ইনকাম করছেন এখানে দিয়ে দেন, আমি দিয়ে দিলাম। তারপর ইনকামটা কোত্থেকে আসছে, ইনকাম কান্ট্রি USA দিয়ে দিলাম। তারপর সোর্স অফ ইনকাম ফ্রিল্যান্সিং দিয়ে দিলাম। তারপরে এবার এখানে দেখতে পাচ্ছেন নেম অফ the employer, আমি যেখান থেকে পেমেন্টগুলি, যে কোম্পানি থেকে পেমেন্টগুলি পাইছি সেই কোম্পানি এখানে দিয়ে দিলাম। তারপরে ভিউয়ার্স এখানে আপনি যে এই যে মোড অফ রেমিটেন্স, আপনার আপনার রেমিটেন্সটা কীভাবে আসছে, কি মাধ্যমে আসছে, এটা কি ফরেন কারেন্সি ডিক্লারেশনের কাস্টম পয়েন্টে আসছে না ব্যাংকিং চ্যানেলের মধ্যে আসছে। তো আমারটা ব্যাংকিং চ্যানেলের মধ্যে আসছে, এটা দিয়ে দিলাম। তারপরে আপনার ব্যাংকের নাম দিয়ে দিবেন, আপনার যে ব্যাংকে আসছে এই ব্যাংকের নাম দিয়ে দিবেন। তারপরে আপনার অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে আছে অ্যাকাউন্টের নাম দিয়ে দিবেন। তারপরে অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দিবেন। তারপরে যে আপনার যে ইনকাম ট্যাক্স ফ্রি যে ইনকামটা, এটা এখানে অটোমেটিক্যালি এখানে থাকবে। আচ্ছা, তারপরে ভিউয়ার্স আপনাকে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে it's not mandatory for still wanted, মানে হচ্ছে কি এই যে IT 100 BB is not mandatory for you still on want to submit, মানে এটা আপনাকে বুঝে নেবেন, এটা আপনাকে নো দা দিবেন। যদি ইএস দিয়ে দেন তাহলে আপনার যে অর্থ বছরের যে খরচটা, মানে আপনি চাল ডাল যা কিনছেন সব বিবরণ দিয়ে দিতে হবে যদি আপনি এখানে ইয়েস দেন। তো এখানে নো থাকা মানে কি, আপনি একটা মোট একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন, আপনার কত খরচ হয়েছে মোট একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন। যেমন আমার অর্থ বছর হয়েছে যেমন 1,13,200 টাকা, এটা আমি মোট একটা অ্যামাউন্ট দিয়ে দিলাম। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড কন্টিনিউ। আচ্ছা, তারপরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে business capital, non agricultural property, মানে আপনার যদি কোনো এখানে টিক মারতে দিবেন, যদি বিজনেস ক্যাপিটাল থাকে, কোনো বিজনেসে যদি আপনার ইনভেস্ট থাকে তাহলে এই বিবরণটা দিতে হবে। মানে নন এগ্রিকালচারাল প্রপার্টি মানে কৃষি জমি বাদে আপনার যদি কোনো সম্পদ থাকে এটা বিবরণ দিতে হবে। এগ্রিকালচারাল প্রপার্টি থাকলে এখানে টিকমার্ক দিবেন, ফিনান্সিয়াল অ্যাসেট এখানে টিকমার্ক দিবেন। এখানে টিকমার্ক দেওয়ার পরে যে এখানে যদি আপনার কোনো ডিপিএস থাকে, কোনো সঞ্চয়পত্র থাকে, ফিক্সড ডিপোজিট থাকে, এখানে আপনার বিবরণ দিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আমার ব্যাংকের বিবরণগুলো দিতে হবে, যে আমার এফডিআর করা আছে, আমার এত অর্থ বছরে এত এফডিআর করা ছিল। তারপরে এফডিআর লিখে এখানে ব্যাংকের নাম লিখে ব্যাংকের অ্যাকাউন্ট নাম লিখে কত টাকা অ্যামাউন্ট এখানে দিয়ে তারপরে ভিউয়ার্স আপনাকে এখানে দিয়ে, যদি আপনার ডিপিএস থাকে তাহলে এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিপিএস থাকলে ডিপিএস এ টিকমার্ক করে আপনার এখানে দিয়ে দিতে হবে। তারপরে এবার যদি আপনার মোটর কার থাকে, আপনার যদি মোটর কার থাকে দিয়ে দিবেন, যদি আপনার গোল্ড থাকে টিকমার্ক দিবেন, ফার্নিচার থাকে টিকমার্ক দিবেন। তারপর যদি আমার এগুলি নাই আমি এগুলি দিলাম না। তারপরে cash and fund outside business, তো viewers, cash and fund outside business, এটা এখানে আমি এখানে টিক মার দিলাম কারণ আমার কিছু ক্যাশ ইন হ্যান্ড কিছু এটা দেখাবো এই জন্যে। তো ক্যাশ ইন হ্যান্ড এখানে আমি দেখাইলাম যে 5,000 টাকা দেখতে পাচ্ছেন। তারপরে other deposit balance and advance, মানে যদি আরও কোনো ডিপোজিট আপনার ডিপোজিট ব্যালেন্স থাকে বা তাহলে আউটসাইড বাংলাদেশে বা অন্যান্য কোনো জায়গা থাকে তাহলে আপনি দিতে পারেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে অ্যানুয়াল লিভিং এক্সপেন্সেস, আমি এখানে দেখাচ্ছি যে 1,13,200 টাকা, এটা হচ্ছে আপনার এই গত অর্থ বছরে আমি এই খরচটা আমি দেখাইলাম। তারপরে যদি এখানে আমার লস ডিডাকশন আদার এক্সপেন্সেস, মানে যদি আপনার কোনো লস হয়ে থাকে, আপনি যদি লস মানুষের হতেই পারে ব্যবসা বাণিজ্য যদি করলে এখানে দিয়ে দিবেন। যদি গিফট, আমি যদি কাউকে কোনো গিফট দিয়ে থাকেন বা ডোনেশন করে থাকেন তাহলে এখানে টিক মার্ক দিবেন, কারণ এগুলি তো আপনার যে আয় থেকেই তো দিবেন। তো এখানে যদি টিক মার্ক দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এই টোটাল যে আপনার হিসাবে কিন্তু এগুলো চলে আসবে। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন tax exempted income and allowance, এটা অটোমেটিক্যালি চলে আসবে, এটা অটোমেটিক্যালি চলে আসবে। তারপরে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে net wealth at the last date of previous income year, গত অর্থ বছরের লাস্ট পর্যন্ত আমার কত ছিল, এখানে দেখতে পাচ্ছেন যে আমার গত অর্থ বছরে যে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সামারি দেখাচ্ছে, ডিটেলস এখানে সামারি দেখাচ্ছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে গ্রস ওয়েলথ, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন এগুলি দেখাচ্ছে বিবরণ ভিউয়ার্স, এবং টোটাল আউটফ্লো এগুলি দেখাচ্ছে। তো ভিউয়ার্স এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিফারেন্সেস জিরো। একটা কথা মনে রাখতে হবে যে আপনাকে কিন্তু এখানে জিরো থাকতে হবে, ডিফারেন্সেস দেখলে জিরো থাকতে হবে, জিরো জিরো থাকতে হবে, কারণ আপনার এখানে কিন্তু আপনার কত আয় করছেন কত খরচ করছেন এগুলি কিন্তু এখানে জিরো থাকতে হবে। ভিউয়ার্স আমি স্বল্প সময়ের মধ্যে এগুলি আমি জমা দিচ্ছি, তো আমি মানে ব্যস্ততার মধ্যে এখন একটু সময় পেয়েছি, আমি এই জন্য এটা জমা দিচ্ছি। তো আমি এত ডিটেলস আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো আমি মনে করতেছি যে আমি যেভাবে এইটা ফর্মটা ফিল আপ করছি এভাবে যদি আপনারা ফর্মটা ফিল আপ করেন তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না, ঠিক এভাবে দিতে পারবেন। তো তারপরে ভিউয়ার্স এখানে কমপ্লিট হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, আপনার যত কোনো ইনকামই নাই ট্যাক্সেবল, এগুলো কোনো প্রয়োজন নাই, এগুলো কোনো প্রয়োজন নাই ভিউয়ার্স, এগুলো কোনো প্রয়োজন নাই, যা আছে তাই থাকবে, এখানে কিছু করতে হবে না, যা আছে তাই থাকবে। তারপরে দেখতে পাচ্ছেন যে প্রসিড টু অনলাইন রিটার্ন, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনার এখানে কিন্তু ডিটেলস দেখাচ্ছে আপনার ফর্ম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার যে ডিটেলস দেখাচ্ছে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এখানে আপনার যে এখানে যে ডিটেলসগুলি কিন্তু এখানে আপনাকে প্রিভিউ দেখাবে। আমি কিন্তু এগুলি তো ইম্পর্টেন্ট, আপনার ইম্পর্টেন্ট এগুলি তথ্যগুলি দেখাইলাম না, এগুলি দেখানো যাবে না। তো আমি জাস্ট আপনাকে এই যে মানে এরকম পৃষ্ঠাগুলি আপনাকে দেখালাম না, জাস্ট এই পৃষ্ঠাটা দেখাইলাম, এগুলি তথ্য এগুলি দেখানো যাবে না। তো ভিউয়ার্স এখন এই যে দেখতে পাচ্ছেন সাবমিট রিটার্ন, এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্নিং দিচ্ছে do you want to submit return. এখানে দেখতে পাচ্ছেন আপনাকে শিওর হয়ে কিন্তু আবার সাবমিট করতে হবে, তো ইয়েস দিয়ে দেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে রিটার্ন সাবমিট হয়ে গেছে, এই যে congratulation return submission was successful. এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যে want to view or download acknowledgement, তো অ্যাকনলেজমেন্ট স্লিপটা নেওয়ার জন্য এখানে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমরা এই যে অ্যাকনলেজমেন্ট, এটা এই যে জিরো রিটার্ন দাখিল করছি দেখতে পাচ্ছেন, এই বাকিটুকু দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এখন আমরা এটা ডাউনলোড করতে পারবো।
ভিউয়ার্স, এটা ডাউনলোড করে নিলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে আপনারা রিটার্ন দাখিল করতে পারবেন, এতে করে আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন। তো ভিউয়ার্স, যদি বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিউয়ার্স, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর সাথে বেল আইকনটা অন করে দিবেন যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।